গিন্নিদের জন্য যদি গোয়েন্দা গিন্নি কোনো সাজেশন দেয়, লাইক কি করে দুদিক নয় তিন দিক সামলাবে ইনক্লুডিং গোয়েন্দাগিরি, কি কি সাজেশন দেবে?
গিন্নিদের একটা কথাই বলবো, ভাই সব করো, আমার মতন হাতে ছুরি খেও না। কি জোরে ছুরিটা মেরেছে, আমার 6টা স্টিচ হয়েছে, আমার ডাক্তারবাবু পরিমল ডাক্তার অনেক কষ্টে আমাকে সুস্থ করে তুলছেন। তবে একটা কথা ডেফিনেটলি বলবো, ভালো দিকটাও বলবো যে যারা গোয়েন্দাগিন্নির পরমাকে ভালোবাসেন তারা একটা জিনিস পরমার অবশ্যই ফলো করার চেষ্টা করবেন যে অ্যাপার্ট ফ্রম আর গোয়েন্দাগিরি, তার তো গোয়েন্দাগিরিটা তো তার একটা ইনহেরেন্ট ট্যালেন্ট বলা যেতে পারে, কিন্তু অ্যাপার্ট ফ্রম এভরিথিং, সব কিছুর ঊর্ধ্বে কিন্তু পরমা যা কিছু করে সেটা কিন্তু মানবিক স্বার্থে করে, একটা মানবিকতা থেকে করে। পরমা বেসিক্যালি ভালোবাসে তার সংসার, তার পরিবারের সকলকে এবং তার আশপাশে যে মানুষরা থাকেন তাদের সকলকে কিন্তু পরমা ভালোবাসেন।
গোয়েন্দাগিন্নির বাইরে বেরিয়ে যদি তোমাকে আমি জিজ্ঞেস করি, আমরা আজকে যখন এলাম দেখলাম যে তুমি এত ব্যস্ত শুটে, এই গোটা দিন ধরে এত ব্যস্ততার ফাঁকে এখনো পর্যন্ত মানে কি করে জাস্ট মেনটেন করছে, কি করে, মানে যদি একটু গিন্নিদেরকে tips দাও, জাস্ট নাথিং এলস। অনেক গিন্নিরা এইভাবে ইন্দ্রাণী হালদারকে দেখেছো এত কিছু একসঙ্গে করছে, সো
না পরিষ্কার করে বলো না, এই বয়সেও কিরকম রেখেছে নিজেকে।
যা অমনি বলো না, হ্যাঁ, অমনি বলা যায় নাকি? হ্যাঁ, মানে কি করে মেনটেন করছো, just tell me.
I don't mind. See, I can't hide my age. I started Taro Parbon and I was so, মানে ছোট ছিলাম তখন, তো এত বছর ধরে তো হয়েছে অনেকগুলো বছর। না, ডেফিনেটলি একটু আমি খুব সিস্টেমেটিক, খুব ডিসিপ্লিন লাইফ লিড করি। অ্যান্ড আমাদের কাজটা সাংঘাতিক, জানো তুমি ভালো করে কীরকম ওয়ার্ক প্রেশার আমাদের নিতে হয়।
একদম, হ্যাঁ।
সেক্ষেত্রে আমার মনে হয় খাওয়া দাওয়া এবং মেডিটেশন ডেফিনেটলি। আমি যত রাত্রিরেই শুই না কেন আর যত সকালেই আমার কল টাইম থাকুক না কেন, পুজো না করে, জগন্নাথের পুজো না করে, জপ না করে বাড়ি থেকে বেরোবো না। কারোর ক্ষমতা নেই আমাকে বাড়ি থেকে বের করবে। This is a kind of a meditation. এই ডিসিপ্লিন লাইফটাই দরকার। এটাই আমি সব থেকে বড় উদাহরণ দেবো একজনের, যে আমার এই ক্ষেত্রে আমার বলা যেতে পারে আমার গুরু আর কি, সে হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। আমি যখন ছোট ছিলাম তখনও বুমাদা, আমিও বেশ মোটা সোটা ছিলাম আগে, বুমাদা সবসময় বলতো যে এই মুটি খাবি না তুই। আমি খেতে ভালোবাসি বুমাদা, আমি খাও না, হতে পারে না, মোটা হয়ে যাচ্ছিস, খাবি না খাবি না, আচ্ছা এটা কর ওটা কর সেটা কর করে ওই লোকটাকে ছোটবেলা থেকে দেখেছি তো আজকে 30 বছর ধরে তাকে দেখছি আমার অভিনয় জগতে। তো সেখানে তার আজকেও দেখো সেই লোকটার কি ডেডিকেশন কাজের প্রতি, নিজের শরীরের প্রতি। এবং বুমাদা আমাকে তাই বলে, তুই কিন্তু আমার একদম সাচ্চা শিষ্যা, তুই ভালো ফলো করেছিস আমাকে।
কিছু ইন্টারভিউ হয় না যেগুলো শুধু প্রশ্ন করার জন্য হয় না, যেগুলোতে অনেক এনরিচড হওয়া যায়, এটা এরকমই ছিল। Thank you so much Indrani,
Thank you so much. All the best to you and your team and your program and to Sangeet Bangla also. ভালো থাকবেন।
thank you so much, thank you.